Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
টিইউসিসি কলকাতা জেলার দ্বিতীয় প্রতিনিধি সম্মেলন। আজ আমরা পরিবর্তন বার্তা আলোচনা করব টিইউসিসি ওয়েস্ট বেঙ্গল শ্রমিক সংগঠন কলকাতা জেলা কমিটির দ্বিতীয় প্রতিনিধি সম্মেলনের বিষয়। শ্রমিক চিন্তাধারা এবং নেতাজির অনুগামীদের একত্রিত হওয়া হল ভারত সভা হলের রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ সভাগৃহে। এই জেলা কমিটির দ্বিতীয় প্রতিনিধি সম্মেলনে গঠিত হল নতুন টিম, প্রতিষ্ঠানের অ্যাকাউন্টের বার্ষিক মূল্যায়ন সহ সংগঠনের বিভিন্ন কার্যক্রম। রূপা চক্রবর্তী খান, সম্পাদক টিইউসিসি কলকাতা জেলা, বিশদভাবে ব্যাখ্যা করলেন সংগঠনের কি কাজ করে, কি কাজ করতে চলেছেন এবং বর্তমানে কি কাজ করছেন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রবীন্দ্রনাথ চক্রবর্তী, টিইউসিসি পশ্চিমবঙ্গ রাজ্য সভাপতি। প্রধান বক্তা ছিলেন শিবপ্রসাদ তেওয়ারি, টিইউসিসি সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এছাড়া বক্তা হিসেবে উপস্থিত ছিলেন স্বপন সরকার, সভাপতি সংগ্রামী হকার ইউনিয়ন এবং বিভিন্ন জেলা কমিটির প্রতিনিধিরা। এছাড়া প্রতিষ্ঠানের অ্যাকাউন্টের বার্ষিক মূল্যায়ন তুলে ধরা হয়, যেখানে দেখা যায় টাকা হ্রাস পেয়েছে। টিইউসিসি পশ্চিমবঙ্গ সংগঠনের উন্নতি এবং আগামী দিনের নির্দেশনা নিয়ে গঠনমূলক আলোচনা হয়েছে। এই সম্মেলনটি ছিল টিইউসিসি শ্রমিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
যাবেন আগামী
দেখো, রাজ্যের অফিস নেই প্রশ্নটা তুমি প্রথম তুললে ভাইটি, কিন্তু আমাদের অফিস একটা আছে বেলেঘাটাতে, ninety three by twenty nine Beleghata main road, Kolkata দশ। এই ঠিকানাটাই আমাদের রাজ্য অফিস। কিন্তু মুশকিল হচ্ছে ওই অফিসটা এই কারণেই বলা যে অফিসটা বেলেঘাটার দিকে যেহেতু এন্ডে হয়ে গেছে, ফলে আমাদের যারা সভ্য নেতৃত্ববৃন্দ আছেন তাদের যেতে খুব অসুবিধে হয় বলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি কলকাতা শহরের মধ্য কলকাতাতে একটি অফিস খোলার সেই চেষ্টাতে আমরা আছি। এবং এই অফিসটা যদি হয় তাহলে যোগাযোগ অনেক সুবিধে, যেহেতু বেলেঘাটা একটা শেষের দিকে পড়ে কলকাতার, ফলে আমাদের কর্মী বন্ধুরা যেতে পারছে না। অফিস নেই তা না, আমাদের সমস্ত কিছু লেনদেন ওই ঠিকানা থেকেই হয়।
আছেন আপনি যেটা ফেস করলেন।
আর্থিক বিষয় হচ্ছে যে আমাদের বন্ধুরা খুবই ভালো। অ্যাকচুয়ালি আমাদের বন্ধুরা যে একেবারে কোঅপারেশন করে না তা না, করে করেন বলেও কিছু কিছু কাজকর্ম আমরা করি। আর তার সঙ্গে একটা বড় বিষয় হচ্ছে, যেহেতু আমরা সংগঠনের মাথায় থাকি, আমি আছি, আমার রূপাজি আছেন, পিয়ারি সাহেব আছেন, আমরা অনেকটা সময় নিজেদের থেকেই আমরা সাধ্য মতো সেই জায়গাটা কমপ্লিট করি। বহু জায়গাতে দেখা যায় যে হয়তো কোনো একটা প্রোগ্রাম আমরা ধার করেই করেছি বা দেনা করে করেছি, আমাদের কর্মী বন্ধুরা সেটাকে নিশ্চয় পূরণ করে দেয়। আজও নিউজ কনফারেন্স হচ্ছে, তারও বিশাল ব্যয় আপনি দেখতেই পাচ্ছেন সামনে দাঁড়িয়ে। তো সেক্ষেত্রেও আমরা আশা করি যে আমাদের ভবিষ্যৎ, এবং আজও আলোচনা উঠে এলো যে আমাদের যে ঘাটতি বাজেট চলছে, এই বাজেটকে পরিপূর্ণ করার জন্য সমস্ত কর্মী বন্ধুরা একযোগে এগিয়ে আসবেন এবং আগামী দিনে এই যে ঘাটতিটা আজকে দেখা যাচ্ছে, আগামী দিনে আমি আশা করব এই ঘাটতি থাকবে না। এছাড়াও টিইউসিসি যে বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে, বিভিন্ন অসংগঠিত ক্ষেত্রে, সংগঠিত ক্ষেত্রে এই যে কাজগুলো আমরা করছি, তাতে দেখা যায় আগামী দিনে কলকাতা এক নম্বর একটি অর্গানাইজেশন হিসেবে টিইউসিসি থাকবে। টিইউসিসি একটি সর্বভারতীয় মানে দলহীন, অর্থাৎ কোনো দলের সঙ্গে আমরা সংযুক্ত নই, এটি আমাদের সবচেয়ে বড় প্ল্যান।
এটা
এখানকার আজকে কমরেড সরি বন্ধুগণ, আপনি যেটা দেখছেন আমাদের কিন্তু সদস্য সংখ্যা কম না, আমরা কোটা বেঁধে দিয়েছি। এটা প্রতিনিধি সম্মেলন, আমাদের প্রত্যেককে কোটা বেঁধে দেওয়া আছে, ভাই দশ জনের বেশি তোমরা আসবে না। আমাদের ইএসআইতে আছে কয়েকশো লোক, ইএসআই হসপিটাল জোকাতে, মানিকতলাতে, আমাদের হুগলি জুট মিল, আপনি জানেন যে হুগলি কয়েক হাজার লোক আছে, ওর মধ্যে আমাদের প্রায় হাজার খানেক সদস্য আছে। ছোট ঘরে অল্প পরিসরে করবো দেখে আমাদের হকার ইউনিয়ন তাদের বেঁধে দিয়েছে দশটা, আমাদের বিনোদিনী শ্রমিক ইউনিয়ন আছে তাদেরও বেঁধে দিয়েছি দশটা। আমরা প্রত্যেকেই বলেছি ভাই দশটার বেশি তোমরা আসবে না, সেই জন্য এটাকে বলে লিখে দিয়েছি আমরা প্রতিনিধি সম্মেলন।
আচ্ছা,
যেমন লোক কম নেই, কিন্তু আমরা ঠিক করেছি প্রতিনিধি সম্মেলন করে আগামী দিনে আমরা একটা যে কমিটি হয়ে যাওয়ার পর আমরা এই ভারত সভাতেই অন্য কোনো হলে আমরা একটা জেনারেল মিটিং করবো, তখন আপনাকে ডাকবো, তখন দেখবেন হল ভরে গেছে। এটা প্রতিনিধি লেখাই আছে, আপনি দেখেছেন।
ঠিক আছে, যেটা আপনার
এজেন্ডায় আমাদের তো একটা স্লোগান, পুরনো স্লোগান আছে, শ্রমিক শ্রমিক বাঁচাও দেশ বাঁচাও।
হুম
আমাদের একটা স্লোগানই আছে যে দেশের যদি শ্রমিকরা না বাঁচে, মানে প্রতিটা ক্ষেত্রে আমরা বলছি শ্রমিক হচ্ছে অন্যতম পিলার, সে পিলারটা যদি নড়বড়ে হয়ে যায় তাহলে তার উপরে কোনো বাড়িতে দাঁড়াতে পারে না। একটা বাড়ি যদি পিলার শক্ত না, তা শ্রমিকরা সবচেয়ে শক্তিশালী পিলার, সেই পিলারকে যদি শক্তিশালী করার প্রয়াস আমরা করছি। এবং যেহেতু আজকে আমাদের যে সমাজ ব্যবস্থা চলছে, রাষ্ট্রের পরিবর্তন, যে ধনতান্ত্রিক ব্যবস্থার ফলে ঢোকার ফলে আমাদের বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হচ্ছে, আমরা সেখান থেকে কী করে বেরোতে পারি, নেতাজি বাদী হিসেবে আমরা সমাজতান্ত্রিক দৃষ্টিভঙ্গির সঙ্গে আমরা কাজ করি, সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের ক্ষেত্রে কি ভূমিকা শ্রমিক শ্রেণী পালন করতে পারে, আমরা সেই লক্ষ্য এগিয়ে যাব, এটাই আমরা সমস্ত জায়গায়। সেই জন্য প্রতিবেদনও বলা আছে যে আজকে এত বছর হলো যে স্বাধীনতা, সুভাষচন্দ্র বসু বা আমাদের ক্ষুদিরাম বসু, ভগৎ সিং, এই যে রবীন্দ্রনাথ ঠাকুররা যে কথা বলেছেন, সেই পথে তো ভারত স্বাধীন হয়নি। দিনের পর দিন আপনারা দেখতে পাচ্ছেন গণতন্ত্রবাদীদের প্রভাব বাড়ছে, দেশে বেকার বাড়ছে, ছাত্র যুবরা চাকরি পাচ্ছেন না, তারা রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। এই থেকে প্রতিবেদনের জন্য শ্রমিকেরই পারে ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে এই সমাজকে ঠিক করা। আমরা বলছি না আমরাই ক্ষমতায় পৌঁছবো, যারা ক্ষমতায় পৌঁছবেন তাদেরকে এই কাজটা করতে বাধ্য করাবো আমরা। এটাই হচ্ছে আমাদের চলার হয়ে।
কমিটি গঠন হচ্ছে।
হ্যাঁ, আমরা পরেই সম্মেলন আলোচনা পর্ব শেষ হলেই আমরা একটা ইয়ে করব, কমিটি, নতুন কমিটি গঠন হবে এবং পরবর্তীকালে আমাদের আরেকটা কর্মসূচি আছে, সেটা হচ্ছে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এখানে উপস্থিত, আমাদের সদস্যরা, তারা সাংস্কৃতিক মানুষ আছেন, তারা সঙ্গীত পরিবেশন, নৃত্য পরিবেশন ইত্যাদিগুলো করবে।
Thank you. দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করেছে রাজ্য সরকারের কাছে যে আমাদের শ্রমিক অধিকার দিতে হবে। আপনারা দেখে অবস্থা, মাইনে বন্ধ থাকছে দিনের পর দিন, ফলে একটা সংকটময় অবস্থার মধ্য দিয়ে এই স্বাধীনতা ফল কদিন আগেই আমরা পালন করেছি। সেই স্বাধীনতার পরেও আমরা দেখতে পাচ্ছি সেই ন্যায্য অধিকার। তাহলে ভবিষ্যতে আমরা এক নম্বর হব ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গী মানুষ। আমাদের এই দায়িত্ব, যেই সরকার যে যারাই পরিচালনা করুক না কেন, শ্রমিক শ্রেণীর সঠিক যে মূল্য, সেই মূল্য তাদেরকে দিতে হবে এবং প্রতিটা সুযোগ সুবিধা তাদের দিতে হবে। আপনারা ভেবে দেখুন, তাকে ক্রয় করে, তারা সেটাকে ক্রয় করে তারপরে তিনি সমৃদ্ধ হন। তো আমরা সেখান থেকে এই কথা বলতেই পারি যে সত্যি একটা কথাই বলি যে আমি যদি ধরে রাখুন এক কোটি টাকার মালিক, কি করে মজুরি বৃদ্ধি হবে? আমরা যদি সেই হিসেবে বলি তারা কিছু করতে পারে না। ফলে আমাদের দায়িত্ব আছে সেই সমস্ত জনপ্রতিনিধিদের কাছে বলা যে ভাই, যারা তোমরা যে জনগণের আশীর্বাদ নিয়ে গদিতে গেছো বা সরকার পরিচালনা অংশগ্রহণ দিয়ে বহু শ্রমিক শ্রেণীর কথা বলে অনেকেই আছেন যারা শ্রমিক সংগঠন করেন, বিভিন্ন রাজনৈতিক দলে যারা জনপ্রতিনিধিত্ব করেন, তাদের আমরা কি দেখি যে ওখানে যাওয়ার পরে ওই যে আমাদের মহিলাদের কথা যদি আমরা বলি, মহিলারাও দেখুন তাদের আজকের দিনে সুরক্ষিত নয়, তারাও চায়। আজকের দিনে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করে দিয়েছে বানিয়া সমাজ, রাজতন্ত্র থেকে যখন পরিবর্তিত হয়ে বানিয়া সমাজ তৈরি হয়েছে, তবে মাকেও কাজ করতে হবে, বাচ্চা দেখবে কে? পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, জটিলতা। তা সেখানেও যারা মা এবং বাবা মিলে কাজ করেন তারাও দেখতে পারেন, তারাও সংসারটা প্রতিপালন সুষ্ঠুভাবে করতে পারে না। আশা করবো যে আমাদের যে শ্রমিক সংগঠন তারা নিজেরা দায়িত্ব নিয়ে বসবেন। এবং আরেকটা কথা, যারা আসবেন কমিটিতে, কমিটি কমিটি নিশ্চয়ই তৈরি করবেন। একটি কমিটিতে নির্বাচিত হয়ে আসা মানেই হচ্ছে তিনি মাত্র সেই ইউনিয়নের সদস্য বা সেই ইউনিয়নের নেতৃত্ব নয়, তার সার্বিক দায়িত্ব আছে। আমি রূপার কথা এই কারণেই বলি, রূপাকে আমি দেখেছি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন পরিচালনা করার ক্ষেত্রে, সংগঠন করার ক্ষেত্রে তিনি উদ্যোগ নিয়ে থাকেন। তো অর্গানাইজেশন ছিল আমাদের, আমাদের সেন্ট্রাল কমিটি সিদ্ধান্ত নিয়েছে, একটা সময় আমাদের সিদ্ধান্ত ছিল যারা এনজিও বেস অর্গানাইজেশন আমরা তাদেরকে ট্রেড ইউনিয়নের মধ্যে অন্তর্ভুক্তকরণ করব, কিন্তু লার্জ হবে না। এনজিও বেস অর্গানাইজেশনগুলো তারা তাদের মধ্যে চলবে, ট্রেড ইউনিয়নের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। যদি নিমন্ত্রণ করেন সেখানে গিয়ে আমরা আমাদের কথা বলতে পারি, বা প্রয়োজন বোধে আমরাও তাদের কখনো
স্থান ভারত সভা, রাষ্ট্রগুরু পঁচিশ, টিইউসিসি কলকাতা জেলার দ্বিতীয় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে শ্রমিক আন্দোলন ও গণ আন্দোলনের শহীদ করছি, সেই সাথে অপারেশন সিঁদুরে শহীদ সেনাবাহিনীর জওয়ানদের প্রতিও শ্রদ্ধা নিবেদন করছি।
এক কয়েক মিনিট।
যুক্ত সংগঠনগুলির নাম: বিনোদিনী শ্রমিক union, Hooghly jute mill union, E S I C হাসপাতাল ইউনিয়ন, সংগ্রামী হকার ইউনিয়ন পশ্চিমবঙ্গ কলকাতা জেলা কমিটি। উপরিউক্ত সংগঠনগুলিকে জানাই সংগ্রামী অভিনন্দন। সংগঠনগুলি প্রতিনিয়ত শ্রমিক স্বার্থে টিইউসিসি ইউনিয়ন, কলকাতা মৎস্যজীবী ইউনিয়ন, বিক্রেতা ক্ষেত্র। এছাড়াও আমাদের সাথে যুক্ত আছেন ব্যাংক কর্মচারী ইউনিয়নের প্রতিনিধি ও আইনজীবী প্রতিনিধিরা। আমাদের দাবি, কোনো অবস্থাতেই জুট মিলের কর্মীদের বঞ্চনা করা চলবে না, ইএসআইসি হাসপাতালের কর্মীদের মাইনে বন্ধ করা চলবে না, পুনর্বাসন ছাড়া হকার উচ্ছেদ চলবে না, বিনোদিনী শ্রমিক ইউনিয়নকে হবে এবং শ্রমিকের অধিকার দিতে হবে। বিগত দিনে পালিত কর্মসূচি: হুগলি জুট মিলের নির্বাচনে অংশগ্রহণ করা, একক ও যৌথভাবে মে দিবস উদযাপন করা, টিইউসি কলকাতা জেলার নেতৃত্বের সাথে শ্রমিক আন্দোলন নিয়ে যৌথ আলোচনা, কিষাণ মজদুর পঞ্চায়েতের সাথে যৌথ সভা, অভয়া সুবিচারের দাবিতে কলকাতা ডোমেস্টিক ওয়ার্কার উদযাপন, ডাব্লিউপিসি ওয়ার্কিং পিপল কোয়ালিশন এর সভায় অংশগ্রহণ করা, আন্তর্জাতিক মহিলা দিবস উদযাপন, পশ্চিমবঙ্গ গৃহ পরিচারিকার সমিতির সাথে ও কলকাতা ডোমেস্টিক ওয়ার্কার অ্যাসোসিয়েশনের সাথে ষোলোই কয়েকটি জনসভা, টিইউসিসির কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্বের নির্দেশে কলকাতা জুড়ে শ্রমিক জাগরণের দিবস পালন। টিইউসিসি কলকাতা জেলা প্রায় প্রতি মাসে একটি করে কমিটি মিটিং করেছে। দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশের সদস্য কর্তৃক দেয় চাঁদা ও দান বাবদ আয় হয়েছে বারো হাজার টাকা এবং বিভিন্ন অনুষ্ঠানে রাজ্য সভাপতি জোগাড় করে দিয়েছেন, আমরা এখনো ফেরত দিতে পারিনি।
কথা বলা।
নিজে না খেয়ে কর্মীদের খাওয়াও, সজ্জনকে খাওয়াও, শ্রমিক শ্রেণীকে খাওয়াও, খেতে দাও। নিজের ঘরে হয়তো জুটছে না, এরকম অনেকের আছে, ছিল। কিন্তু আজ আমার বলতে ইচ্ছা করে যে আমরা যদি একটু স্বতঃস্ফূর্ত ভাবে, কারণ দেখতেই পেলেন একটা কলকাতা জেলা কমিটি মাত্র ষোলো হাজার টাকা আয় হয়েছে দু বছরে, তাহলে চলবে কি করে? এর মধ্যে আমিও পড়ি। তাহলে এই জায়গাটা একটু আমাদের ভাবতে হবে যে আমাদের সংগঠন চালাতে গেলে আমরা তো
আমার প্রণাম জানিয়ে আমি অতি সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। প্রথমেই বলে নেওয়া ভালো, ট্রেড ইউনিয়ন একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। আমার ট্রেড ইউনিয়ন করার অভ্যাস খুব কম, অভিজ্ঞতাও খুব কম, তাই নতুন প্রথমেই অভিনন্দন জানাবো এই জন্য আমাদের এই সংগঠনের নেতা, ট্রেড ইউনিয়নটি, এই শ্রমজীবী আন্দোলনটি কোনো রাজনৈতিক দলের পদলেহন করে না, আমি সাধুবাদ জানাই।
আর আমরা ব্যাংক কর্মচারী, ব্যাংক বর্তমানে অবস্থা সেই অবস্থায় নেই। ব্যাংকে এখন আর মানে সেই কর্মচারী নেই, সমস্ত ব্যাংকে কাজ করছেন। আট দশ হাজার টাকা মাইনা দিচ্ছে, দিয়ে দিনের পর দিন খাটিয়ে যাচ্ছে, বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করাচ্ছে ব্যাংকের।
এখনো আপনারা জানেন যে বসার জায়গা কলকাতার নেই এবং রাজ্যেরও নেই। বহু সময় আপনারা জানবেন এটা যে রাজ্য কমিটির অ্যাকচুয়ালি আমার যাকে বলা হয় দুর্বার মহিলা সমিতি, তাদের অফিসে কিন্তু আমরা রাজ্য কমিটিরও মিটিং করেছি। পরবর্তীকালে যখনই বলা হয় নেতৃত্বকে অক্ষয়বাবু আছেন, আমাদের রমাদেবী আছেন, আবার আরও যারা আছে এই জায়গাটা করে দেয়, তা সেই জন্য তাদের অবশ্যই সংগ্রামী অভিনন্দন। তাদের মানসিকতা আছে সকলেই।
যেগুলো বিভিন্ন গভর্নমেন্ট আটকে রেখেছে সেগুলোর নিয়ে কোনো চিন্তা ভাবনা হলো না। প্লাস সংগঠিত ক্ষেত্রে বা আমাদের ইএসআই হসপিটাল বা আদার্স জায়গা থেকে পুরনো যারা বিশ কুড়ি বাইশ বছর দেওয়ার পর সেই জায়গায় নিজেদের লোক ঢোকানো, সেই জায়গা থেকে আমরা ইউনিয়নগতভাবে কিছু ক্ষেত্রে সে লেবার কমিশন করে যেভাবেই করে, কিন্তু বাকিদের আমরা ঠেকাতে পারি। যেহেতু
একটু ওয়াকিবহাল নই তা নই, তা না, তার কারণ বিভিন্ন পর্যায়ে যে শ্রমিকরা রয়েছে তাদের দাবি দাওয়াগুলো সবসময় অপূরণীয় থাকে, কিন্তু সেই দাবি দাওয়া আদায়ের জন্য রবিদারা দীর্ঘদিন ধরে লড়াই করছে। টিইউসিসি সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী শিবপ্রসাদ নেতাজির ছবিতে মাল্যদান করে
ইনকলাব জিন্দাবাদ।
সফল করুন, সফল করুন।
এই শ্রমিকদেরকে কোনো রাজনীতিক কোনো ভোট জেতার জন্যে, কোনো মন্ত্রী হওয়ার জন্যে যে রাজনীতিক মতাদর্শ, তার সাথে ট্রেড ইউনিয়নের যে মতাদর্শ খুব পার্থক্য, খুব বেশি, সেটাই আমরা বুঝি না। আর রাজনীতিক নেতারা।